সম্মানিত খামারিবৃন্দ, আমি এই মুহূর্তে চিন্তাশ্বরে এসেছিলাম মুসলিম ভাইয়ের বাড়িতে। এসে দেখলাম একটি গাভী 5 মাস প্রেগনেন্ট, এমন তো অবস্থায় গাভীটি আঘাত পেয়েছে। মেজ পিচ্ছিল ছিল, পড়ে গিয়ে আঘাত পেয়েছে। আঘাত পাওয়ার কারণে বাচ্চাটি অ্যাবর্শন হয়ে গেছে। সকল খামারিকে আমি বিনয়ের সহিত বলতেছি, আপনারা গোয়ালঘর ভালোভাবে পরিষ্কার রাখবেন, পরিচ্ছন্নতা রাখবেন, পিচ্ছিল রাখবেন না। গোয়ালে প্রয়োজনে ম্যাট ব্যবহার করবেন। এগুলি ব্যবহার করলে গরু আপনার পা পিছলে পড়বে না। এই সতর্কতা অবলম্বন করলে, এই সতর্কতার সহিত এই গাভীগুলিকে চলাফেরা করালে আসলে এইরকম অ্যাবর্শন হবে না। সবাই যেন এই সতর্কতা অবলম্বন করি। আমি মোহাম্মদ এনামুল হক, পল্লী প্রাণী চিকিৎসক, পাখিরহাট বাজার, নাগেশ্বরী, কুড়িগ্রাম। আপনাদের কোনো পরামর্শের প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।